আচ্ছা দেখি।
ধর ধর।
ওরে বাবা রে, ওরে আগে ওরে আমার উপরে ঘোড়া ঘোড়ার উপরে
আহ, না না ঠিক আছে, আমি আমি ভাবছি পারতো না, আবিরে পারছে তাহলে ঠিক আছে, আবির স্ট্রং।
পিসি দিয়ে মনে হয় ঘোড়া।
আরে ভর্তি না মামা ধরে রাখছি।
এবার ওমা কয়বার চ্যালেঞ্জ এটা? দশ বার? হ্যাঁ?
দশ বার ছয়বার হয়েছে।
চার কুমোর সোজা রাইস, কুমোর উইটটা সোজা রাইস। হয়েছে হয়েছে।
না না মামা না।
উঠতো উঠতো। এবার মামার জন্য
মক্কল পাইছো নাকি? মামাগুলো উঠবা, একটার জীবন যা যায় অবস্থা আমার মধ্যে। এবার তার উপরে তার উপর তুই। ওঠ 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 ওঠ, উঠতে পারছ না?
ব্যাং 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 দিতে পারবো তুই।
আচ্ছা এমনি এমনি তোলার দরকার নেই, তুই বীরের উপর বীরের কান্দে ওঠ, এমনি ফ্যাস দিয়ে কান্দে ওঠ, সাই উঠতে পারেনি।
কেডা দৌড় আমার দৌড় এত একলা কিনে দিয়েছে
পার পারবো পারবো, এটার একটা ইয়ে আছে, ট্রেনিং আছে। এক বীরের বয়সের এক মেয়ে, মেয়ের বাপেরে, এরপরে মেয়ের বা এই যে এই বাপের উপরে আসলো মেয়ের মা, মার উপরে আসলো মেয়ের আরেক ভাই, মেয়ের উপরে এমনি দাঁড়াইয়া তিনজন রে এই মেয়ে একলা উপরে তুলছে, মেয়ের উপরে ভর দিয়া সবাই দাঁড়াই আসলো। এটা প্র্যাকটিস করলে পারা যায়।
পা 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 যেন না করে, ঠিক আছে?
এমনি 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 একবারে এমনি এমনি বইলে তো উঠতে পারতি না, একবারে এমনি থাকতে হবে।
এমনি ঠিক আছে নি? আর পা শক্ত রাখবি, পা শক্ত স্ট্রং, যেন পা না আমার আস ইচ্ছা মামা ধরে নি মামা পা দিবে। হ্যাঁ শক্ত নি তুই, স্ট্রং নি। আরে পা একবারে সমতল কর। হ্যাঁ এমনি কর। আরে এডি সাচ্ছি, এডি সাচ্ছি, ধর লাগবে না। রেডি, ওয়ান টু।
হ্যাঁ এ দেখছস, কইছি না, কইছি না, বা দাঁড়াতে দাঁড়াতে ফা দাঁড়াতে কইছিলাম না, দেখছো প্র্যাকটিস প্র্যাকটিস ছাড়া যদি বীরে এক সেকেন্ড থাকতে পারে, প্র্যাকটিস করলে বীরে মনে কর অনেক সময় থাকতে পারবে।
এটা তোমার এটা পুরোটা পায়ের প্রেশারটা পড়ে খাও হাতের নিয়ন্ত্রণে কন্ট্রোল করে রাখো।
হুম, পাও সোজা থাকলে আবার পারতো না।
খাও লড়বো মানে খাও ইয়া করবো মানে শেষ।
হ্যাঁ,
খায় শক্তি হার করবো মানে শেষ। আমি
পাও যদি সোজা রায় তাহলে কিন্তু পারতো না, পাও লড়বো।
আমার তো
আর পাওটার এমনি যদি রাখস না ব্যালেন্স করে, তাহলে কিন্তু তুই একটা জোর পাইবি। আচ্ছা ঠিক আছে, এটা প্রমাণ করছি, এটা আমি বুঝছি, এটা পারবি তুই, সমস্যা নেই।
अच्छा ओटा ओटा
কিটা তো শক্তি
আরে না, আজকে দেখি তোর মাথা লেগেছে।
ना
শক্তি বেশি। আর পুশ আপ দে, চাই পুশ আপ দে। হ্যাঁ এই শক্তি। আরে হাত হাত আরো ভিতরে নে, ভিতরে নে হাত আরো। হ্যাঁ, কোমরটা নামা, কোমরটা নামা।
এটা আমার কথা। থাকি থাকি ডান্স করে তুই নোরা বাজি এমনি করতে এমনি কর
ওকে, আমরা এখন দেখছি বীরের বীরের স্ট্যামিনা আর আবিরের স্ট্যামিনা চেক করছি, দুজনেই স্ট্রঙ্গার।
मेरा धूम भर गया। इसका हाथ ही गंदे। मैं मूसा हूँ मूसा।
मेरा तो गया, मेरी तो एल लगे।
चलो अभी मैं जाऊंगा। उठो ना।
কেন লাভ দিয়ে কান্দো? এবার তো আমি এমনি মিনিমাম পাঁচ মিনিট রাখতে পারি। এমনি এমন উঠুন যেত না,
তিনজন
এমনি এমনি লইয়া বইয়া উঠুন যাবো না,
বীরের পাও লেগে দেখে ওটা দেবো,
কষ্ট হয়ে যাবে।
এটা সিস্টেম আছে, এমনি ওটা দেবো না।